নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। মায়ের সকালে এখানে জলখাবারের জন্য ঘুগনি বানানো হয়ে গেছে, সব হয়ে গেছে, আর একটু শুকালেই নামিয়ে দেবে। আজকে কাবলি ছোলার ঘুগনি বানিয়েছে। ঘুগনিটা হয়ে গেলে সবাই মিলে ঘুগনি মুড়ি জলখাবারে খেয়ে নেব।
মা এখানে আমাকে মুড়ি বেড়ে দেওয়ার আগে মুড়িটা একটা ঝুড়িতে ঝেড়ে নিচ্ছে, কারণ আমরা মেশিনে বানানো মুড়ি খাই না। এই যেভাবে কাঠখোলায় গ্রাম বাংলায় এখনও মুড়ি ভাজা হয় সেভাবে খাই, তো সেক্ষেত্রে অনেক ধুলোবালি থেকে যায় মুড়ির মাসি ঝেড়ে আনার পরেও। তাই আরেকবার করে ঝেড়ে তারপর আমরা খেতে বসি। মুড়ি ঝাড়ার পর মা এখন আমাকে ঘুগনিটাও দিয়ে দিচ্ছে, দিয়ে আমরা জলখাবার খেয়ে নেব।
মা এই সবেমাত্র সব জোগাড়টা করে দুপুরের রান্না বসালো। এখানে চাল কুমড়ো কেটে রেখেছে, আর কড়াইতে সর্ষের তেলে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে মুগ ডাল ভেজে নিচ্ছে। দিয়ে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল হবে। আর এখানে কি কি মাছ বললো?
কাতলা মাছ, বাচ্চা মাছ আর উড়ল মাছ,
তিন রকমের মাছ একসাথে, এক গামলা মাছ।
হুম
এদিকে কি মাছ ভাজা বসাবা?
ওদিকে বসাবো। আদা বাটাটা দিয়ে দিলাম এখন।
পুরো চাল কুমড়োটাতে এইটুকু হয়েছে,
আবারও মজে যাবে একদম কষি তো,
তাই তো?
অল্প হয়ে যাবে রান্না করার পরে। এটা কিছুক্ষণ হোক, তারপরে এটা নুন হলুদ মিষ্টি দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা। এদিকে মাছ বসাবো, এদিকে মাছ কাটবে মনে হচ্ছে।
ফাটছে?
মানে এগুলো ফ্রিজে ছিল তো দেখে গেছি।
হ্যাঁ,
ফ্রিজে ছিল তো, একটু চিরবির করবে, তারপর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চাল কুমড়োটা হয়ে যাবে, ধনে পাতাটা দিচ্ছি।
চাল কুমড়োতে হয়ে এসছে। মা মাঝখানে নুন হলুদ দিয়ে দিয়েছিল আর সামান্য কয়েক দানা চিনি। এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দিচ্ছে। আর এগুলো কি উড়ল মাছ ভাজা হয়েছে?
উড়োল বাচ্চা সব ভাজা, এটা রুই মাছ ভাজা, এগুলো সব কাতলা কাতলা।
ও, কাতলা বললা তো।
এরকম একটা লাগলো হঠাৎ দেখতে, তাই হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। সব মাছই ফাটছে,
হ্যাঁ,
আমারই ভয় লাগে।
মায়ের এখানে ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে। আর দেখো আজকে অপরাজিতা গাছ থেকে কতগুলো ফুল পেয়েছি। আমি এক ফাঁকে ছাদে গিয়ে ফুলগুলো নিয়ে চলে এসেছি। আর এখানে মা একটু মশলাপাতির প্যাকেটগুলো রেখেছে। আসলে এই কৌটোটাতে মানে এই বালতিটাতে রেখেছিল ঘরের ভিতরে, দিয়ে পোকা ধরে গেছিল। এখন এখানে এনে রেখেছে, একটু ইয়ে করবে, মানে রোদে দিয়ে রেখেছিল। এখানে রোদটা পড়ে, এখন সরে গেছে, এই দিকটায় সরে গেছে। একটু পরে এগুলোকে তুলে দেব। মায়ের এখানে সব মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর এক টুকরো বাকি আছে। আর মা এখানে গাড়ি যাচ্ছে তাই আওয়াজ হচ্ছে। মা এখানে 3টে ডিম সেদ্ধ বসিয়েছে, আমার, মায়ের আর বাবার। ডিম খাবো আজকে দুপুরবেলায়। চলো তাহলে মাছটা ভেজে নিই, দিয়ে ঝোল করার সময় তোমাদেরকে দেখাচ্ছি। মায়ের এখানে মাছের ঝোল বসে গেছে, আলু ভাজা চলছে। আর ওই পাশে দেখো ভাত বসে গেছে, চাল ছেড়ে দিয়েছে, হয়ে এসছে প্রায় ভাত। এখন মশলা কষাবে মাছের ঝোলের, টমেটো দিচ্ছে।
না, নুন
হ্যাঁ দিয়ে দাও, নয়তো আবার ফুটে আসবে,
একবারে নুনটা দিয়ে দিলাম।
আরো লাগবে। কড়াইটা ছোট হয়নি।
ওই যে ওই কড়াইটা এবার বার করবো।
মা এতক্ষণ মাছ ভাজার পাশে পাশে জিরা বাটছিল, লঙ্কা বাটছিল, সেগুলোই দিচ্ছে। আজকে টাটকা জিরা বাটা লঙ্কা বাটা দিয়ে ঝোল, মাছটার স্বাদ হবে ভালো। যে লঙ্কা বাটাও দিল।
আদাটা কালকেরই বেটে রাখা। রোজ রোজ তো আর মশলা করে মাছের ঝোল করা সম্ভব হয় না, তাই মাঝে মধ্যেই মা বেটে রাখে। আগে মিক্সিতে আমি করে দিতাম, কিন্তু মিক্সিটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে পাটাতেই বাটতে হয়। ধনে গুঁড়ো,
হুম,
জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর ধনে গুঁড়ো। কোনো সময় জিরে ধনে একসঙ্গে বাটাও দেয়া যায়।
হলুদ লাগবে। একটু জিরেও লাগবে, আজকে মাছটা বেশি তো।
হ্যাঁ, মাছটা বেশি, একটু মশলাটা তার জন্য আজকে বেশি লাগবে।
হুম, নুন লাগবে বললে আর একটু দিয়ে দিই, একবারে হয়ে যাবে।
হুম,
হুম,
মাছের ঝোলে নুনটা তো কমই হয়ে যায়।
মাছটা আজকে অনেক নুন দিচ্ছি, আজকে ঠিক হবে।
মাছটা হয়ে গেলেই তো হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আর ডিমগুলো খারাপও ব্যাস হয়ে যাবে।
হুম, মশলাটা খুব ভালো হয়েছে, রংটাও খুব সুন্দর।
হুম, বাটা লঙ্কা যে বাটা লঙ্কা, বাটা জিরে, বাটা লঙ্কা, আদা বাটা,
হ্যাঁ, রংটাও খুব সুন্দর হয়েছে।
রংটা দেখ কত সুন্দর এসছে। হুম, এগুলোই ঝোলটা দিয়ে দিই। ভাত আর একটু ঝোল লাগবে।
মাছের ঝোলটা আর একটু ঝোল লাগবে, মা তাই আর একটু জল দিয়ে দিল। এখন ঝোলটা ফুটুক, তারপর মাছগুলো দেবে। আমি ততক্ষণ স্নান পুজোটা সেরে নিই। দুপুরের রান্নাটা হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
হুম, ভাত।
এই যে এখানে ধনেপাতা মুগ ডাল দিয়ে চাল কুমড়োর একটা তরকারি, আর এখানে উরল বাচা আর কাতলা মাছ দিয়ে একসঙ্গে ঝোল। মা এখানে আলাদা করে 2 পিস ভাইকে দেবে বলে তুলে রেখেছে। আর এখানে সব মাছ নেই, রান্নাঘরে কড়াইতে এখনো 2-4 টুকরো আছে। আজকে মাছের পরিমাণটা বেশি বলে মাছের থালাটায় পুরোটা আটেনি। আর এখানে ভাতটা ঢাকা দিয়ে রেখেছে যাতে ঠান্ডা না হয়ে যায়।
রান্নাটা দেখাতে গিয়ে তোমাদেরকে ঠাকুরের ফুলটা দেখাতেই ভুলে গেছিলাম। দাঁড়াও তোমাদের একটু ঠাকুরের ফুলটা দেখাই। এই দেখো, এতগুলো অপরাজিতা ফুল ফুটেছে। শিব ঠাকুরটা পুরো ঢেকে গেছে আজকে। আর বাকি ফুল নাই, মানে বাকি ঠাকুরের জন্য আর ফুল নাই। কালকে আবার বাজার থেকে বাবাকে আনতে বলবো।
সন্ধ্যা দিয়ে রেডি হয়ে নিয়েছি, মাও রেডি হয়ে নিয়েছে। এখন আমি আর মা একটু বাইরে বেরোচ্ছি, মায়ের কিছু বাসনপত্র চেঞ্জ করার আছে, একটা বড় জিনিস নেবার আছে। তো চলো তাহলে বেরিয়ে পড়ি।
8টার আগে আসতে হবে না, ইয়ে সিরিয়ালটা আছে।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে যাব।
উড়ান
লাগাতে পারলা?
কিরকম যেন। অনেকটা, তাহলে ফুচকা খেতে গেলে তো অনেকটা
হ্যাঁ
খাবি
না, দেখছি কি করা যায়।
কি বলতো, তাহলে হেঁটে এসে খেয়ে রাবার থেকে বলতে হবে বিনায় যাবো। মা রং করে নিয়েছে, কি সুন্দর লাগছে।
কোনটা রং করেছে?
ভেতরটা সঙ্গে ক্যাশটা ছিল।
ও, 15 তারিখ ওটা আছে।
16, 17, 18।
16 তারিখ আর মানে 15 তারিখ তো কিনে রাখতে হবে না, তাই বলছি।
দুদিন তো পরে তো।
15 তারিখ মানে শুক্রবার। 15 তারিখ তো আবার কুশলদের অফিসও ছুটি, বহরমপুর আসবে বললো।
এবার শনিবার অফিস যাবে।
হ্যাঁ ওইটাই তো, পরপর ছুটিগুলোই পড়ে না, ইচ্ছা করে ওরকম আবার আসতে হবে রবিবার ছুটি।
কি শনিবার অফিস করে আবার আসবে, কি জার্নি, ওখানে থাকা, বিয়ে করে থাকাই ভালো, খুব অসুবিধা, এত জার্নি করা যাবে না তো।
না না,
কালো ইয়েটা দিকে দিয়ে ওই দিকে যাবো, ওই ডান দিকে সোজা, ডান দিকের ওই রাস্তাটা, ওই রাস্তাটা, ওই রাস্তা,
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ওই
ওই যে ওইখানে আরেকটা দোকান আছে, ওইখানটা না।
আমরা এখন বাসনের দোকানে চলে এসেছি। মা বাড়ি থেকে ব্যাগে করে কয়েকটা অ্যালুমিনিয়ামের বাসনকোসন এনেছিল। এই পুরনো বাসনগুলো ওজন করে মাইনাস করে আমরা নতুন একটা বড় গামলা নেব, কারণ আমাদের তো মাইক্রো ওভেন নেই, আর আমি টুকটাক বাড়িতে কেক বানিয়ে খেতে খুব ভালোবাসি, তো সেক্ষেত্রে অ্যালুমিনিয়ামের বড় গামলাগুলো ভীষণ প্রয়োজনীয় আমাদের। কিন্তু দোকানটায় যেদিন গেছিলাম সেদিনকে না ওই বড় সাইজের যে সাইজটা আমরা চাইছি সেই সাইজের গামলাটা ছিল না। একবারে সেই অনুষ্ঠান বাড়িতে রান্না করার মতন অনেক বড় গামলা দেখাচ্ছে, অথবা আমাদের যেটা আছে সেই রকমই দেখাচ্ছে। এখন কি করা যাবে বলো? তাই জন্য এটা মাইনাস করে দিলাম বাসনটা। তারপর আমরা একটু ছাঁকনি, গ্রেটার, স্টিলের ছাঁকনি, গ্রেটার নিয়ে বাড়ি চলে এলাম। তারপর বাসনের দোকান থেকে বেরিয়ে একটু কাছেই আমি আর মা হাঁটতে হাঁটতে যাচ্ছি একটা স্টেশনারি দোকানে। এখানে একটু গায়ে মাখার সাবান, শ্যাম্পু এগুলো কিনবো। কেনা হয়ে গেলে এখান থেকে আবার টোটো ধরে বাড়ি চলে যাব। আমরা টোটোয় চেপে পড়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। চলো তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা, সবাই ভালো থেকো।